এখানে আমি নিয়েছি বোনলেস চিকেন। আচ্ছা, এটার মধ্যে আদা, রসুন, ডিম, ময়দা, বেসন আর কর্নফ্লাওয়ার, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস এটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। তো এবার এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আচ্ছা, আমি এবার আজকে বাসমতি রাইস এদিকে ভিজিয়ে রেখেছি, আমি করব ফ্রাইড রাইস। তো জলের মধ্যে আমি একটুখানি গরম মশলা আর তেজপাতা দিয়ে ফুটিয়ে নিলাম জলটা, তাতে না স্মেলটা ভালো আসে। আর ওই ম্যারিনেশনের পর ওটা চিকেনটা বাড়ি বার করে তেলের মধ্যে আমরা ফ্রাই করে নিলাম। তো এখানে একটা জিনিস বলা মানে টিপস দিচ্ছি যে একবার হাফ ফ্রাই করে রেখে চিকেনটা আর একবার নেক্সট টাইম ফ্রাই করলে না খুব মুচমুচে হয়। আর এমনি ব্যাটারটা যদি ঠিক করে পরিমাণটা সব কিছু দেওয়া যায় তো খুবই মুচমুচে হয়। তো যাই হোক, আমার তো ফ্রাই করা হয়ে গেছে। ওদিকে ভাতটা আমার তো আমি বসিয়েছি। এবার এদিকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, তো সেটা তেলের মধ্যে সতে করে নিলাম ওই ভাজার তেলেই। তারপর একে একে দিয়ে দিলাম soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে এই জাস্ট এই গ্রেভিটা আমি ফুটিয়ে নিলাম। করার পর এই চিকেনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তারপর কর্নফ্লাওয়ার গুঁড়ে দিয়ে দিলাম যাতে বাইন্ডিংটা ভালো হয়, মানে থিকনেসটা আসে। ওদিকে রাইসটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর রাইসটা আমি ঝরিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হবার পর। এদিকে কড়াইতে আবার একটুখানি আমি ঘি দিলাম। ঘিয়ের মধ্যে আমি এই ভাজাগুলো দিয়ে, মানে যেগুলো আমি ভেজে রেখেছিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি দিয়ে ভাত দিয়ে নেড়ে চেড়ে, তো রাইসও মোটামুটি রেডি হয়ে গেছে। এদিকে আমার চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে। এবার স্যালাড কেটে নিলাম, যেটা ছাড়া ছুটির দিনে কোনো অকেশনে আমাদের খাবার বলা হয়ই না। আর এদিকে একটুখানি মিষ্টি দই নিয়ে এসেছি। আর এদিকে স্যালাড এবং প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম chilli chicken, mix fried rice, salad এবং মিষ্টি দই। কেমন লাগলো আমার?